নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর আত্মকথা রামকিঙ্কর বেইজের লেখা এই গদ্যাংশটি পাঠ করব। এই গদ্যাংশটি পাঠ করার সময় আমরা প্রত্যেকটা লাইন ধরে ধরে বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো তাদের বলবো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। রামকিঙ্কর বেইজ উনিশশো ছয় খ্রিস্টাব্দে তার জন্ম, উনিশশো আশি খ্রিস্টাব্দে তার মৃত্যু। তিনি ছিলেন প্রখ্যাত ভাস্কর এবং চিত্রশিল্পী। ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকায় পারদর্শী ছিলেন। নানা দেবদেবীর ছবি আঁকতেন। কুমোর কামারদের কাজেও তার বিশেষ আকর্ষণ ছিল। পুতুল গড়া, থিয়েটারের সিন তৈরি করা, ছবি আঁকা ইত্যাদি কাজে তিনি যুক্ত থাকতেন। শিল্পী রামানন্দ চট্টোপাধ্যায় তাকে শান্তিনিকেতনে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে নিয়ে আসেন। তার আঁকা ছবি দেখে নন্দলাল বসু বলেছিলেন, তুমি সবই জানো, আবার এখানে কেন? সারা জীবন অজস্র ছবি এঁকেছেন, মূর্তিও তিনি গড়েছেন। তার ছবিতে ভাস্কর্যের রাঢ় দেশের মাটি ও মানুষের প্রাধান্য লক্ষ্য করা যায়। প্রাচ্য এবং পাশ্চাত্য শিল্পকলায় নানা বিশেষত্ব তার কাজে ধরা পড়েছে। শান্তিনিকেতনে তার গড়া বিখ্যাত মূর্তিগুলোর মধ্যে রয়েছে সুজাতা, হাটের সাঁওতাল পরিবার, গান্ধীজি, বুদ্ধদেব, কাজের শেষে সাঁওতাল রমণী ইত্যাদি। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিশ্বভারতী তাকে দেশিক্যতম উপাধিতে ভূষিত করে। এবার এই গল্পের প্রসঙ্গে একটু আসি। কোনো সাহিত্যিক যখন তার নিজের জীবনের কথা সাহিত্যে তুলে ধরেন তখন তা আত্মজীবনী বা আত্মচরিতামূলক রচনা হিসেবে স্বীকৃতি লাভ করে। আত্মকথা গদ্যাংশে লেখক রামকিঙ্কর বেইজ তার শৈশবকাল থেকে বড় হয়ে ওঠার সম্পূর্ণ নিখুঁত বর্ণনা দিয়েছেন। পাঠক হিসেবে তার গ্রাম জীবন, শান্তিনিকেতনের জীবন এবং শিল্পী হিসেবে বড় হয়ে ওঠার পথের যে হদিস তিনি পেয়েছিলেন তা তিনি তার এই গদ্যাংশে তুলে ধরেছেন। এবার আমরা মূল পাঠে আসি। যতদূর মনে পড়ে শৈশবেই আমার চোখে পড়তো আমাদের বাড়িঘরের চারদিকে দেওয়ালে নানা দেবদেবীর ছবি। অর্থাৎ তার যখন শৈশবকাল ছিল তখন থেকেই তিনি নানা দেবদেবীর ছবি বাড়িতে আঁকা থাকতো, ছবি থাকতো, এসবই তিনি খুব লক্ষ্য করতেন। ছবি আমার তখনই ভালো লাগতো। ছোটবেলাতে আমি সেই সব দেখতাম আর কপি করতাম, অর্থাৎ সেই সব দেখতেন আর সেগুলো দেখে দেখে এঁকে ফেলতেন। ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। ভিজুয়াল আর্ট হচ্ছে চিত্রকলা, সেখানে তার প্রথম বর্ণ পরিচয় মানে হাতে খড়ি হয়েছিল।
মূর্তি গড়ার ইতিহাসও খুব মজার। আমাদের বাড়ির সামনের রাস্তাটা লাল মোরামে ঢাকা ছিল। একদিন হঠাৎ বৃষ্টির পরে দেখি মোরাম ধুয়ে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে। অর্থাৎ আগেকার দিনের রাস্তাঘাট বেশিরভাগই মোরামের রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল। তো সেই মোরামের যে লাল রংটা বৃষ্টির জলে ধুয়ে গিয়ে রাস্তার প্রকৃত রং বেরিয়ে পড়েছে। চোখে পড়া মাত্র সেই মাটি খাবলে তুলে নিয়ে নানা রকম পুতুল তৈরিও করতে লাগলাম। এখানে বলে রাখা ভালো যে আমার প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কুমোরপাড়া, অর্থাৎ তার বাড়ির পাশে একটা কুমোরপাড়া ছিল, সেখানেই তিনি প্রথম মূর্তি গড়ার কাজ শিখেছিলেন। ছেলেবেলা থেকেই অনেকক্ষণ ধরে কুমোরদের মূর্তি গড়া এবং অন্যান্য কাজ দেখার বেশ অভ্যাস ছিল। সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম। অর্থাৎ সুযোগ পেলেই তিনি কি করতেন, মাটিতে হাত লাগিয়ে কাজ করার চেষ্টা করতেন, কাজ শেখার চেষ্টা করতেন। রঙের প্রয়োজন ছিল, ছবি আঁকতে গেলে বা মূর্তি করতে গেলে তো রঙের প্রয়োজন, রং তো দিতেই হবে। গাছের পাতার রস, বাটনা বাটার শিলের হলুদ এবং মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা খোলার চাঁছা ভুসো কালি, এইগুলি রঙের প্রয়োজন মেটাতো। এইগুলি কী করতো, তার যে ছবিতে রং করার যে প্রয়োজনীয়তা ছিল, এখনকার দিনে তো তখন এত পয়সা ছিল না যে রং কিনে ব্যবহার করবেন, তিনি এইগুলো দিয়েই রঙের প্রয়োজনটা মেটাতেন। তো তোমাদের প্রশ্ন আসতে পারে যে তিনি কি করে রঙের প্রয়োজন মেটাতেন, কিভাবে রঙের প্রয়োজন মেটাতেন। পাড়ার প্রতিমাকারক মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তাতে তাতে তুলির কাজ হতো। অর্থাৎ তখন তো তাদের তুলি ছিল না, তো তারা কী করতো, এইভাবেই যেন ছাগলের ঘাসের লোমটাকে কেটে নিয়ে এসে সেটাকে তুলি হিসেবে ব্যবহার করে রং করত। বাবার আর্থিক অবস্থা ভালো না থাকায় আমার অঙ্কন গুণটির জন্য স্কুলে আমি অবৈতনিক ছাত্র হিসেবে পড়াশোনার সুযোগ পেয়েছিলাম। তো সেই রকম আর্থিক অবস্থা সম্পন্ন বাড়ির ছেলে ছিলেন না তিনি, বাবার আর্থিক সমস্যা ছিল, সেই কারণে তাকে স্কুলে এত ভালো আঁকতেন বলে স্কুলে বিনে পয়সাতেই শিক্ষা দেওয়া হতো। স্কুলের দেওয়ালে আঁকা ছবি ঝোলানো আর পত্রিকায় ছবি দেওয়া আমার প্রতি মাসের কাজ ছিল। স্কুলের দেওয়ালে যে ছবি আঁকা হবে এবং প্রতি মাসে যে পত্রিকা ঝোলানো হবে সেই কাজে ইনি প্রতি মাসে সেই কাজটি করতেন। ছোটবেলাতে পড়াশোনা ভালো লাগতো না, বাবা লিখতে দিলে আঁকতে শুরু করতাম। স্বভাবতই তার আঁকতে ভালো লাগতো, পড়াশোনা ভালো লাগতো না, তাই যখনই তাকে কিছু লিখতে দেওয়া হতো সে আঁকতে শুরু করতো। বাঁকুড়াতে ঠেলাঠেলি করে ম্যাট্রিক পর্যন্ত পড়েছিলেন। তিনি বাঁকুড়া জেলায় পড়াশোনা করতেন, তো সেখানে তার বাড়ি ছিল। তিনি মোটামুটি কোনো রকমে মাধ্যমিকটা পাশ করেছিলেন।
শান্তিনিকেতনে এসে পড়েছি, কিন্তু তা একাডেমিক নয়, ইচ্ছে মতো পড়তাম। শান্তিনিকেতনে তিনি এসে পড়তেন ঠিকই, কিন্তু সেটা যে প্রথাগত শিক্ষা তা কিন্তু নয়। একাডেমিক মানে হচ্ছে কি প্রথাগত শিক্ষা, তা কিন্তু তিনি প্রথাগত শিক্ষা পড়তেন না, তার ইচ্ছে মতো তিনি পড়তেন। এইসবের মধ্যে কখন নন কোঅপারেশন আন্দোলন এসে গেল, স্কুল কলেজ বন্ধ। নন কোঅপারেশন মানে কি বলতো? অসহযোগিতা করা, অর্থাৎ অসহযোগমূলক আন্দোলন। ন্যাশনাল স্কুলে ভর্তি হলাম এবং কংগ্রেসের কাজে যোগ দিলাম। আমার উপর ভার ছিল মহাপুরুষদের বাণী থেকে উদ্ধৃতি লিখে ঝুলিয়ে দেওয়া আর প্রসেশনের সময় লিডারদের পোর্ট্রেট এঁকে দেওয়া। অর্থাৎ এই রামকিঙ্কর বেইজের কাজ ছিল কি, যে মহাপুরুষদের যারা থাকবেন তাদের ছবি এঁকে দেওয়া এবং যে প্রসেশন হবে সেই প্রসেশনের সময়, প্রসেশন মানে হচ্ছে শোভাযাত্রা, সেই প্রসেশনের সময় লিডার যারা থাকবেন তাদের পোর্ট্রেট এঁকে দেওয়া, অর্থাৎ প্রতিকৃতি, লিডারদের প্রতিকৃতি, যারা সামনের দিকে থাকবেন তাদের প্রতিকৃতিগুলো এঁকে দেওয়া। সেগুলি অয়েল পেন্ট দিয়ে করতে হতো। অয়েল পেন্ট মানে হচ্ছে তেল রং, সেগুলি তেল রং দিয়ে করতে হতো। এই সময় শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয় বাঁকুড়ায় আসেন এবং তার সঙ্গে পরিচয় হয়। রামানন্দ চট্টোপাধ্যায় হচ্ছেন প্রবাসী পত্রিকার সম্পাদক। শান্তিনিকেতনের সঙ্গে যোগাযোগ তাঁরই কৃপায় ঘটে। অর্থাৎ শান্তিনিকেতনের সঙ্গে যে লেখকের যোগাযোগ ঘটেছিল এই রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে, সেটা হচ্ছে উনিশশো পঁচিশ সাল। আমার এত আনন্দ হলো যে ম্যাট্রিক না দিয়েই চলে এলাম। তিনি এত আনন্দিত হয়েছিলেন এত মহান একজন মানুষের সাথে পরিচয় হয়ে যে তিনি মাধ্যমিকটা না দিয়েই চলে এলেন। একমাত্র রবীন্দ্রনাথের শান্তিনিকেতনেই ব্রিটিশ কর্তৃত্বের বাইরে। এই রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে তখনও ব্রিটিশদের অত্যাচার শুরু হয়নি। চলে এলাম। এটা শান্তিনিকেতন ব্রহ্মচর্য বিদ্যালয়। এটা ছিল কি শান্তিনিকেতনের ব্রহ্মচর্যদের বিদ্যালয়। তিনি অর্থাৎ রামানন্দ চট্টোপাধ্যায় জেনারেল লাইব্রেরির ওপরতলায় কলাভবনে নিয়ে গেলেন এবং আচার্য নন্দলাল বাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। নন্দলাল বাবু হচ্ছেন কে? নন্দলাল বাবু হচ্ছেন একজন প্রখ্যাত চিত্রশিল্পী, তার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তখন নন্দলাল বাবুর শিল্প সম্বন্ধে আমার ধারণা বেশি কিছু ছিল না, যা কিছু প্রবাসীর অ্যালবামে দেখেছি। প্রবাসী হচ্ছে একটা পত্রিকা, তার অ্যালবামে অর্থাৎ সেখানে যে টাঙানো থাকতো যা, সেইখানে যেটুকু দেখেছেন, তাও বেশি নয়। ভারতীয় শিল্প ভালো লাগতো না তা নয়, কিন্তু বাস্তবতার ভিতর দিয়ে না গেলে সেটা সার্থক হবে না, এটাই ছিল মূল ধারণা। যার ফলে পরবর্তীকালে শান্তিনিকেতনে প্রাকৃতিক বাস্তবতার সূচনা হয়েছে, এখনও চলছে। ছাত্রদের অ্যানাটমি ও মাসল সম্বন্ধেও শিক্ষা দেওয়া হয়।
অর্থাৎ মাসল কথাটির অর্থ হচ্ছে পেশি, আর অ্যানাটমি হচ্ছে কি বলতো? শরীরতত্ত্ব। এই সম্পর্কেও এখানে শিক্ষা দেওয়া হয়। আমরা কাজ করতাম নিজের ইচ্ছা মতন। নন্দবাবু নিজের কাজ করতেন, একবার করে ঘরে ঢুকে যেতেন, বিশেষ কিছু ইনস্ট্রাকশন দিতেন না। ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশ, বিশেষ কিছু নির্দেশ দিতেন না, মাঝে মধ্যে ঘরে ঢুকতেন, এরা এদের নিজেদের ইচ্ছে মতো কাজ করত। তবে হ্যাঁ, একটু আধটু যা না বললেই নয় তা কি আর বলতেন না, কিন্তু নিজে ইম্পোজ করতেন না। ইম্পোজ মানে হচ্ছে আরোপ, কোনো কিছু চাপিয়ে দিতেন না নিজে, তবে একটু আধটু ভুল হলে বলতেন। পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। অয়েল পেন্টিং তখন শান্তিনিকেতনে কেউ করতেন না, আমি প্রথম শুরু করি। অর্থাৎ শান্তিনিকেতনে প্রথম অয়েল পেন্টিং শুরু করেছিলেন এই রামকিঙ্কর বেইজ। দোকানে গিয়ে বললাম অয়েল পেন্টিং করব, কি রং আছে, কিভাবে করতে হয় দেখান। তা দোকানদার দেখালো, এই তুলি, এই টিউবে রং আর এই পাত্রে তেল আছে, একবার ডুবিয়ে নিয়ে রং করুন। ব্যাস, অয়েল পেন্টিং শেখা হয়ে গেল। ভালো কাজ করেছিলাম অয়েলে, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog. আমি শান্তিনিকেতনে আসার বছর চারেক আগে নন্দলাল মশাই কলাভবনের অধ্যক্ষ হয়ে আছেন। ছাত্রদের সঙ্গে ওর ব্যবহার খুব সুন্দর ছিল, সকলেই খুব সাহায্য করতেন। তবে তিনিও ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক। ওরিয়েন্টাল মানে হচ্ছে শিল্পকলার প্রাচ্যধারা। ওয়েস্টার্ন আর্টের প্রচলন তখনও হয়নি। ওয়েস্টার্ন আর্ট হচ্ছে শিল্পকলার পাশ্চাত্য ধারা। উনি পছন্দও করতেন না এইসব। কে পছন্দ করতেন না? নন্দলাল বাবু এসব পছন্দও করতেন না। আচার্যদেবের সঙ্গে দেখা হলো, দেখলাম বলিষ্ঠ চেহারার মানুষ, গায়ে সিল্কের পাঞ্জাবি, পরনে ধুতি। এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে, আচার্যদেবের শারীরিক গঠন বর্ণনা করো। আমার ছবি দেখতে চাইলেন, দেখালাম। বললেন, তুমি সবই জানো, আবার এখানে কেন? একটু ভেবে বললেন, আচ্ছা দু তিন বছর থাকো তো। সেই দু তিন বছর আমার এখনো শেষ হলো না। তার বিচিত্র অবদানের ভেতর দেখেছি শিল্পস্রোত নানাভাবে নানা রূপে এসেছে তীব্রভাবে, কিন্তু এখনও স্বাদবিহীন নয়। তিনি অনেকদিন থেকেছেন, অর্থাৎ রামকিং অর্থাৎ রামকিঙ্কর বেইজ সেখানে অনেকদিন থেকেছেন, দেখেছেন যে অনেক ছবি এঁকেছেন, অনেক ছবি করেছেন, কিন্তু তার যে এই বিচিত্র, এই যে আচার্যদেবের যে এই বিচিত্র অবদান, তা কিন্তু প্রথম দিনের মতোই সুন্দর এবং গ্রহণীয় হয়ে আছে সবার কাছে, যেন আশা যেমন স্বাদবিহীন হয়ে যায়নি।
অত বড় একজন শিল্পীর কাছে শিক্ষা লাভ করেছি, আমার সৌভাগ্য। রামকিঙ্কর বেইজ বলছেন, আমি অত বড় একজন শিল্পীর কাছে শিক্ষা লাভ করেছি, এটা আমার সৌভাগ্যের ব্যাপার। শিল্পী হিসেবে যেমন মর্যাদাবান, শিক্ষক হিসেবেও তেমনই। শিল্পী হিসেবে যেমন তার একটা আভিজাত্য ছিল এবং শিক্ষক হিসেবেও ততটাই ভালো ছিলেন তিনি। এত বড় পেইন্টার মানে হচ্ছে চিত্রশিল্পী, এত বড় চিত্রশিল্পী, এত নিখুঁত স্ট্রোক, মানে এত নিখুঁতভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এত নিখুঁতভাবে তৈরি করতে পারেন। প্রায় সমস্ত ছবিরই বিষয় বা ব্যাকগ্রাউন্ড খুব সাদামাটা। তার সমস্ত ছবির বিষয় বা পেছনের যে ছবির পেছনের যে অংশটা সেটা খুবই সাদামাটা থাকতো। সাধারণ চরিত্র, কমন ল্যান্ডস্কেপ, একেবারে গ্রামের কমপ্লিট ক্যারেক্টার নিয়ে ওর ছবি। এই সাদামাটা সুরটাই আমাকে ভীষণভাবে টানে। আমার মূর্তি, আমার ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারই যে খুব সাধারণ তা অনেকটা নন্দলাল বাবুর পরোক্ষ প্রভাবে। অর্থাৎ নন্দলাল বাবুর এই সব জিনিস দেখে, এই সাদামাটা জিনিস, এত সাধারণের মধ্যে অসাধারণ ছবি ফুটিয়ে তোলার যে মাহাত্ম্য তা দেখে এই রামকিঙ্কর বেইজ অনুপ্রাণিত হয়েছিলেন এবং তাকেই তিনি নকল করতে চাইতেন সবসময়। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।